আমার ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা, কে কেমন আছে? আশা করি আপনারা ভালো আছি, ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা ভিডিওটা পাশে থাকুন, সাপোর্ট করেন যেরকম আগে বলে। আজকে মঙ্গলবার রাত্রে প্রচণ্ড ভিড়, শেষ দিকে একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখার জন্য, একটু মজা মস্তি করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমার বন্ধু, সে পরোটায় কাজ করে প্রচণ্ড দৌড়ে, ওই তার একটু বিজি চলছে, তাই জন্য রেগে খুন হয়ে যাচ্ছে। রেগে মানে রেগে রাগ বলতে নেই, সে ও মস্তি করছে, তাই পছন্দ কাস্টমার, তাই জন্য একটু ভিডিও বানানো। আমার ভিড় ছিল, এখন কমে গেছে, তাই জন্য একটু একটু করে নিলাম। আর অনেক দিন হলে ভিডিও করতে পারিনি, ওরা আমি ক্যামেরার সামনেও আসেনি। দেখতে পাবেন এও বানাচ্ছে পরোটা, kerala Parotta এইরকম চাই প্রচণ্ডভাবে। কেরালাতে এই পরোটা পপুলার হিসাবে যায় প্রচণ্ড। সকাল আর সন্ধ্যা রাত্রে সব সময় খায় লোকরা এখানে এখানে প্রচণ্ড পছন্দ করে। তো এই পরোটা অবশ্যই ভালো, দুর্দান্ত খেতে, আমরাও খাই, সেখানে আমরা খাই। তো বাইরে থেকে লোকও যাচ্ছে আবার ঢোকার জন্য। কত রেস্টুরেন্ট ফুল কাস্টমার আছে, বাইরেও লোক আছে। যতটা ভিডিও দেখাতে পারবো না, এটা কাজ করছে, বহুত মেহনত করছে। এই খাবার দেয় কাস্টমারকে, যে ওয়েটার বলে সেই ছেলেটা, ও বলি ও উত্তর দিনাজপুরের ছেলে, আর জলদি যে বানাচ্ছে তাকে একটু আমি খোঁজাচ্ছি, সেই জন্য সে উঠে উঠে বলছে, বুঝতে পারছি। সে বলছে রাত্রেবেলায় কেন ভিডিও বানাচ্ছি, হ্যাঁ কথা বলছে। এইরকম বানানো হয় পরোটা, অত স্পিডে বানাচ্ছে, বুঝতে পারলেন। গাড়ামাল এই যে আলফাম রোস্ট করে দিচ্ছি, আলফাম সবাই বোঝে না, এটা গ্রিলে ফেলে রোস্ট করা হয়, যে যে জানে না অবশ্যই আমার আর একটা ভিডিওতে আছে, পুরো ভিডিও দেখিয়েছি, দেখে নেবেন, ঘরেও বানাতে পারেন এই পরোটা। যে জানে না বলবে, ফুল রেসিপি কমেন্টে বলবেন, ফুল রেসিপি দিতে পারি। আসে যার যার ইচ্ছুক আছে অবশ্যই কমেন্টেতে জানাবে kerala Parotta কীরকম বানায়, আমি ফুল রেসিপি ভিডিওতে দিয়ে দিব, আপনারা কমেন্ট করলে দেবো। কার কার ওদের বাইরে থেকে ওরা দেখছে। কালকে থেকে আজকে একটু কম, তাতে বলি সন্ধ্যাতে প্রচণ্ড ভিড় ছিল, দুপুরবেলা ছিল, ক্যাশ কাউন্টার কাজ করে ছেলেটা, সে প্রচণ্ড মানে মানে এখানে যতজন কাজ করে সব মেহনতে কাজ করে। এই আমার হেল্পারে যে বসে আছে, একটু কাজ নেই বলে বসে সকাল থেকে কাজ করছিল, এই ওয়াশিংয়ে কাজ করছে, মানে প্লেট ফ্লেট ধোয় উড়িষ্যার লোকে। এই কিচেনের অবস্থা এরকম এলোমেলো হয়ে পড়ে আছে, দেখতে পাচ্ছেন সবাই তো পুরো টাইট হয়ে গেছে, তাই জন্য দেখি চুলাকে পুরো পুরো নোংরা হয়ে গেছে। বিশেষ সময় তো আর দেখ।